বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী পৃথিবীর জমিনে কেন এসেছিলেন, কোন সময় এসেছিলেন, কি কাজগুলো করেছিলেন, এগুলো আমাদেরকে জানতে হবে। কেননা রাসূলুল্লাহ আমার আপনার জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী আমাদের জন্য সবথেকে উত্তম মডেল। তাই নবী পাক কি জন্য এসেছিলেন, কি কাজ করেছে, এখনো আমাকে আপনাকে জানতে হবে। এ নজওয়ানেরা, এ আমার আব্বা জানেরা, এ আমার মায়েরা বোনেরা, এই জমিন পৃথিবী যখন ধ্বংসের দিকে চলে যাচ্ছিল, আল্লাহ পাক আমার নবীকে তখন দুনিয়ায় পাঠিয়েছিলেন। পৃথিবী কেমন ধ্বংসের দিকে যাচ্ছিল, নিজের বাপ গুলো জ্যান্ত জ্যান্ত নারীগুলোকে পুঁতে দিচ্ছিল, নিজেদের সন্তানগুলো নিজের মায়ের সঙ্গে নোংরা সম্পর্ক তৈরি করছিল, নিজেদের বাপ গুলো ছেলেগুলোকে হত্যা করে দিতেছিল, ছেলেগুলো বাপকে হত্যা করে দিতেছিল। এই পৃথিবীর ওপরে ধনীরা গরিবদের ঘরে কৃত দাস দাসী বানাতে লেগেছিল। এই জমিনের ওপরে হাজার বছরের ক্ষমতাশালী দেশ পারস্য ছিল, হাজার বছরের ক্ষমতাশালী শেষ। ওই দেশ এমন করে রাজারা ক্ষমতাশালীরা প্রজাদের ঘরে নিজেদের প্রপার্টি সম্পদ মনে করে তাদের ঘরের মেয়েগুলোকে নিজেদের জন্য ভোগের পাত্রী বানাতে লাগলো, তাদের দেহকে শোষণ করতে লাগলো, যুবকগুলোকে তাদের দাস দাসত্ব বানাতে লাগলো, তাদেরকে এমন করে জুলুম করতে লাগলো। এক কথায় রোমের মতো সাম্রাজ্য, আজ যেমন আমেরিকা পৃথিবীর দাদা বলে, রোম তখন পৃথিবীর দাদা ছিল, সেই রোমের মতো সাম্রাজ্যরা ছিল মানব রূপী শয়তান হয়ে গিয়েছিল। কেমন শয়তান হয়ে গিয়েছিল, বড় বড় স্টেডিয়াম গ্যালারি তৈরি করে তার চতুর্দিকে তারা বসে থাকতো, আর ওই গ্যালারির বীজখানে মাঠেতে যেমন খেলা হয়, সেখানে গরিবের ঘরের যুবকদের ঘরে ছেড়ে দিয়ে বাঘের সঙ্গে কুস্তি লড়ার খেলা হতো। গরিবের ঘরের ছেলে নাচার, কেননা তার কোমরে দড়ি দিয়ে তাকে টেনে টেনে নিয়ে যে ছেড়ে দেওয়া হতো, সে জানটা বাঁচাবার জন্য বাঘের সঙ্গে লড়াইয়ে প্রস্তুত হতো, কিন্তু বাঘের থাবাতে গরিবের ঘরের ছেলেটা মারা যেত। আর তারা ভিআইপি নামে শয়তান গুলো বসে বসে হাত তালি দিত, এই ছিল পৃথিবীর চরিত্র ধ্বংসের দিকে। তখন এই অসভ্য মানুষগুলোকে, এই মানবরূপী পশুগুলোকে ইনসাফের শিক্ষা, ইনসানিয়াতের শিক্ষা, মানবতার শিক্ষা, মানব দরদির শিক্ষা, সম্প্রীতির শিক্ষা, ভ্রাতৃত্বের শিক্ষা, গরিবকে ভালোবাসার শিক্ষা, জমিনের উপরে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক দোনজানে সুলতান আমিনার লাল মুহাম্মদ রসুলকে মানুষ্য জাতির জন্য নবী রসুল করে পাঠিয়েছে। আরো জোরে বলুন সুবহান। বলুন তো ভাই, মানুষ জুলুম করতে করতে যখন পশু হয়ে যায়, তাকে মানুষের রাস্তায় আনাটা কি সহজ? বলুন। পৃথিবী জুড়ে অন্যায় চলছে, পৃথিবী জুড়ে। খুব ভালো করে শোনেন, ইসলাম কাকে বলে জানেন? আজ আমরা নিজেরা ইসলাম ভুলে গেলাম। তাই এক দল মিডিয়া প্রতিদিন টিভিতে ইসলাম নিয়ে নানা রকম মিথ্যা অপপ্রচার করছে, এর বিনিময়ে তাদের পেটও চলছে। কেননা সেদিনে যেমন পারস্যের সম্রাট ছিল কাইসার, রোম সম্রাট ছিল, আরব দুনিয়ার সম্রাট আবু জেহেল, এরকম সবাই ইসলামের বিরুদ্ধে লেগেছিল। আজও মানবরূপী কিছু পশু আছে, তারা বারবার ইসলামের পিছনে লাগছে। কারণ সেদিনে ইসলামের আদর্শে পৃথিবীর অন্ধকার আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার বছরের পারস্য রাজত্ব ভেঙে চুরমার হয়ে যায়, রোম মাথা নত করে দেয়, পৃথিবীর সব শাসক তাদের অন্যায়কে ছাড়তে বাধ্য হয়েছিল। গরিব হেসেছিল, বিধবা সম্মান পেয়েছিল, এতিম সাহারা পেয়েছিল, শ্রমিক ঘাম শুকোবার আগে তার পরিশ্রম পেত। পৃথিবীতে একটা ইনসাফ, ইনসানিয়াতের ইনকিলাব আমার রসুল এনেছিলেন। সেই রসুলের রেখে যাওয়া ইসলামকে আজকের দিনও যারা মানবরূপী পশু আছে তারা ভয় করবে না, করবে না। তাই তারা বিভিন্নভাবে ইসলামকে নানা রকম কুরুচিকর মন্তব্য দিয়ে মানুষের কাছে প্রজেক্ট করতে চাইছে, যাতে করে সত্যটা মিথ্যার প্রচারের কাছে চাপা পড়ে যায়।
হিটলারের একটা কথা, হিটলারকে চেনেন? হ্যাঁ, হিটলারের নাম শোনেন না? এক কোটি লোককে মেরেছিল। কত? বাপ রে বাপ, কত? এক কোটি। ভাবছেন? এই ভাবছেন, আমরা তো একটা লোক যদি কাউকে মারে তাকে দেখলে আমাদের ঘৃণা আসে। হিটলার এক কোটি লোক মেরেছে, তার মধ্যে প্রায় ষাট সত্তর হাজার শুধু ইহুদি মেরেছে। কত? ষাট সত্তর হাজার ইহুদি। পৃথিবীর সবাই তখন হিটলারের নাকি বিরোধী করেছিল। হিটলার বলল, কিছু ইহুদি রেখে গেলাম, একদিন তোরা আমার গুণ গাইবি। যে ঠিকই করেছিল। কথা বুঝছেন না বোঝেন নেই? এ কথা তোরা একদিন বলবি। তো যাক, ওদিকে আমি যাচ্ছি না। হিটলারের থেকেও আর একজনের নাম, আড়াই কোটি লোক মেরেছে। নাম জানেন কি? চেঙ্গিস খান। কি নাম? চেঙ্গিস খান। নাম শোনেন না? চেঙ্গিস খানের নাম শুনলে পৃথিবী কাঁপত। একটা আতঙ্কের নাম, একটা সন্ত্রাসের নাম, একটা খুনির নাম, একটা রেপিস্টের নাম। এই চেঙ্গিস খান পৃথিবীর যে যে শহর, যে যে রাজ্য, যে যে দেশ, যে যে এলাকায় গেছে, একটা গাছ পর্যন্ত রাখেনি। মানুষ তো খুন পর দূরের কথা, গাছগুলোকে পর্যন্ত কেটে ফেলেছে। এত অশান্তি করেছে, এক লক্ষের ওপরে মেয়ের ইজ্জত লুটেছে। কত? অথচ বাইশ বছরের একটা মুসলিম যুবকের কাছে এই চেঙ্গিস খান ভয়ে থরথর করে কেঁপেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছর? কেন? সে যুবকটা ছিল নবী প্রেমিক, যুবকটা ছিল আল্লাহ প্রেমিক, যুবকটা ছিল ইনসাফ পরায়ণ, যুবকটা ছিল ন্যায় নিষ্ঠাবান, যুবকটা ছিল একজন গরিব দরদি সেনানায়ক। বাইশ বছর মাত্র বয়স, তার হুঙ্কার, তার আওয়াজ। চেঙ্গিস খানের সঙ্গে একদিন মোকাবেলা হলো। চেঙ্গিস খান কাঁপতে শুরু করেছিল এবং বলেছিল, যদি এই যুবকটা আমার সন্তান হতো, পৃথিবী যতদিন থাকতো দ্বিতীয় কাউকে রাজত্ব করতে দিতাম না, আমরাই রাজত্ব করতাম। কিন্তু সেই যুবকের মোকাবেলায় চেঙ্গিস খান পরাজিত হতে, পিছু হতে বাধ্য হয়েছিল, যে কিনা আড়াই কোটি মানুষকে মেরেছে।
ইসলাম অন্যায়কে মিটিয়ে দিবার নাম। আর আজকে আমরাই তো অন্যায় করে বেড়াচ্ছি, আমরাই তো জুলুম করে বেড়াচ্ছি, তাহলে মিটাবে কে? আসো যুবক, উঠে দাঁড়াও, মজবুত হও, ন্যায়ের পক্ষে চলো, গরিবের পক্ষে থাকো, বিধবা অসহায় দিন দুঃখী মানুষের পক্ষে থাকো। নামাজ যেমন ইসলামে একটা ইবাদত, গরিবকে ভালোবাসাটাও ইসলামের ইবাদত। নামাজ রোজা যেমন ইবাদত, অসহায়কে সাথ দেওয়াটাও ইবাদত। হজ করা যেমন ইবাদত, ক্ষুধার্ত মানুষ, বস্ত্রহীন মানুষকে, অন্নহীন মানুষকে, তার বাসস্থানহীন মানুষকে বাসস্থান দেওয়া, তার ব্যবস্থা করে দেওয়া, এটাও একটা ইবাদত। যেমন তুমি নিজে শান্তিতে বসবাস করাকে পছন্দ করো, এই সমাজের সমস্ত মানুষ, জীব জন্তু পশু পাখি সবাই শান্তিতে বসবাস করবে, এই স্বপ্ন দেখা এটাও একটা ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো তারে বোঝেন, ইসলাম ন্যায়কে প্রতিষ্ঠিত করো, অন্যায়কে মিটিয়ে দাও। তোমার চোখের সামনে একটা অন্যায় হচ্ছে দেখেছো, তুমি তার প্রতিবাদে দাঁড়ালে। এই প্রতিবাদ করতে গিয়ে যদি তোমার জেল হয়, মনে রাখবে মন খারাপ করার কিছু নেই, তুমি সাহাবা হুজুরদের সুন্নাত পালন করলে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমার এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তোমার শরীর রক্তাক্ত হয়, ঘাবড়াবার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই, মনে রাখবে তুমি হযরতে বেলালের সুন্নাত পালন করলে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি এই অন্যায়ের মোকাবেলা করতে গিয়ে শহীদ হয়ে যাও, ইন্তেকাল হয়ে যাও, মনে রাখবেন অনেক সাহাবা হুজুরদের সুন্নতের আমল তুমি করলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ইতিহাসে এই অত্যাচারকে বন্ধ করা কি এত সহজ ছিল? যাদের হাতে এত বড় বড় দেশ ছিল, অর্ধেক পৃথিবীর হুকমরান শাসন করত, হাজার বছর শাসন করত, তাদের কাছে দয়ার নবী যখন পায়গাম পাঠালেন, তোমরা জুলুম বন্ধ করো, অত্যাচার বন্ধ করো, নারীদের অধিকার দাও, গরিবের অধিকার দাও, শ্রমিকের গায়ের ঘাম শুকোবার আগে তার হকটা দিয়ে দাও, তার পরিশ্রম দিয়ে দাও। এভাবে রসুল যখন ইনসাফের কথা ওই সকল শাসকদের কাছে, ক্ষমতাশালীদের কাছে যখন চিঠি করতে লাগলো, তারা কি রসুলুল্লাহর কথা কি মনে হচ্ছে এমনি এমনি মেনে নিয়েছে নাকি? এক কথা বলেন, মেনে নিয়েছে না? তারা বারবার আমার রসুলুল্লাহর বিরুদ্ধে লোক পাঠিয়েছে, নবীকে মারারও চেষ্টা করেছে, নবী পাকের ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু তারা বারবার এক মোহাম্মদ রসুলের আদর্শে পরাজিত হয়েছে। যাকে পাঠিয়েছে সে পরিবর্তন হয়ে মোহাম্মদ রসুলের প্রেমিক হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।